আমার গঙ্গাসাগর একটা একাডেমি রয়েছে, সাগর zonal kabaddi and kho kho academy. তো দুটো টিমের খেলা ভালো হয়েছে। তো ওদের যদি আরও কিছুদিন ওদের যদি শেখানো যেত, সেইভাবে যদি প্রশিক্ষণ দেওয়া যেত, তাহলে হয়তো যে টিমটা হেরে গেল এখন কাকদ্বীপ বীরেন্দ্র হাই স্কুল, তো ওদের কিন্তু কিছু ভুল রয়েছে, সেই সমস্ত ভুলগুলো যদি তাদের ধরিয়ে দেওয়া হয়, তো আগামী দিনে কিন্তু ওরা ভালো খেলতে পারবে এবং আগামী দিনে ওরা আরও ভালো জায়গায় যেতে পারবে। আশা করছি দুটো টিমই ভালো খেলেছে। আর চাইবো যে সমস্ত স্কুলগুলো টিম নিয়ে আসছো, তাদের একটু প্রশিক্ষণটা ভালো করে দাও। আগামী দিনে এই সমস্ত প্লেয়াররা যেন আমাদের রাজ্য মানে মহকুমা, মানে সাব ডিভিশন, জেলা স্তর, রাজ্য, ন্যাশনালে প্লেয়ার হিসেবে তারা খেলতে পারে, ভারতের হয়ে একসময় খেলতে পারে, এটা আমরা আশা রাখছি, আশাবাদী যে এই সমস্ত প্লেয়াররা যেন আবার ভালো করে খেলতে পারে। সেই সমস্ত স্কুলগুলোকে বলবো, আজকে দুটি টিম ভালো খেলেছে, আমরা দেখেছি কখনো এরা বামানগর সুবলা হাই স্কুল কখনো পয়েন্টের দিক দিয়ে এগিয়ে রয়েছে, কখনো আবার দেখছি কাকদ্বীপ বীরেন্দ্র এগিয়ে রয়েছে। দুটি টিমে ভালো খেলা হয়েছে, শেষ পর্যন্ত 3 পয়েন্টে জয়লাভ করেছে সুবলা হাই স্কুল। তো যারা আজকের এখানে এই যারা খেলতে এসেছিলেন তারা হেরে গেছো, তাদেরকে বলবো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আগামী দিনে তোমরা জিতবে, এটা আশা রাখছি, আশাবাদী।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল রফিক, গঙ্গাসাগর।
যাই হোক, এই যে খেলার মাঠে আমি যে খেলাটা দেখাচ্ছি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে।